তোর গিল্ড কি বিডি সেভেন্টি ওয়ানের লেভেলে আছে? আমি যে তোর গিল্ডে থাকবো। এই দেখ আমি কোন গিল্ডে আছি, দেখছিস? বিডি সেভেন্টি ওয়ান গিল্ড। দেখ দেখ এই গিল্ড হচ্ছে বিবেস গিল্ড। আর দেখ দেখ এই গিল্ডে কে কে আছে। বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার মিস্টার ত্রিপুলার আছে এই গিল্ডে। শুধু মিস্টার ত্রিপুলার না, এই গিল্ডের মধ্যে আরো স্কাপ আছে, আরো অনেক বিবেস প্লেয়ার আছে। তোর ইউবি আর্মিতে কে আছে? তোর গিল্ড কি বিডি সেভেন্টি ওয়ানের লেভেলে আছে? আমি যে তোর গিল্ডে থাকবো।
रुक तेरे को बताते तेरी माँ की।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। তো আবার চলে আসলাম গাইস নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
গাইস আমি রাহিমকে আমার গিল্ডে কোথাও দেখতে পারতেছি না, ও কি আমার গিল্ডে থেকে লেফট নিয়ে নিল? এক সেকেন্ড দেখি তো কার গিল্ডে ঢুকছে, বুঝলাম না। আমার গিল্ড, আচ্ছা ওর আইডির নাম চেঞ্জ কেন? ওরে ভাই বিডি ডট গিল্ডে কি রে ভাই, বিবিস গিল্ড, তাই I high Ashis ভাই এইটা লিডার, তাইলে তো রিয়েল বিডি সেভেন্টি গিল্ডে ও ঢুকে গেছে ভাই। কেমনে কি আমার গিল্ডে থেকে লেফট নিল কেন? দাঁড়াও তো গাইস ওর জিগাই। কিরে রাহিম, তুই কি আমার গিল্ড থেকে বের হয়ে গেছো?
হো বের হইছি তো, তুই কি দেখোস নাই? তোর কি চোখ নাই?
কিন্তু তুই আমার গিল্ড থেকে বের হইলি কেন?
দেখোস নাই কেন বের হইছি? বিডি সেভেন্টি ওয়ানের গিল্ডে ঢুকছি।
আমার গিল্ডে থাকতে তো তুই বলতি যে নাম চেঞ্জ করতে পারবি না, তোর ইউটিউব চ্যানেল আছে এই সেই, আর বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে ঢুকেই নাম চেঞ্জ করে ফেলছিস।
আরে ভাই আমার আইডি, আমি যা খুশি তা করবো, তোর কোনো সমস্যা?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ভাই তুই আমার গিল্ড চাইরে বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে কেন গেলি আমার বলবি?
আরে তোর গিল্ড থেকে কেন বের হইছি তুই কি দেখবি?
হ দেখমু তো।
তাহলে তুই হোয়াটসঅ্যাপ চেক কর।
আচ্ছা ঠিক আছে দাঁড়া।
A few moments later.
এই দেখ আমি কোন গিল্ডে আছি, দেখছিস? বিডি সেভেন্টি ওয়ান গিল্ড। দেখ দেখ এই গিল্ড হচ্ছে বিবেস গিল্ড। আর দেখ দেখ এই গিল্ডে কে কে আছে। বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার মিস্টার ত্রিপুলার আছে এই গিল্ডে। শুধু মিস্টার ত্রিপুলার না, এই গিল্ডের মধ্যে আরো স্কাপ আছে, আরো অনেক বিবেস প্লেয়ার আছে। তোর ইউবি আর্মিতে কে আছে? তোর গিল্ড কি বিডি সেভেন্টি ওয়ানের লেভেলে আছে? আমি যে তোর গিল্ডে থাকবো।
रुक तेरे को बताते तेरी माँ की।
এই কি রে, তুই বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে ঢুইকা বলো যে আমার গিল্ড তোর বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের লেভেলে নাই?
হ্যাঁ ঠিকই তো বলছি, কই বিডি সেভেন্টি ওয়ান গিল্ড আর কই ইউবি আর্মি গিল্ড, লেভেল আছে রে তোর গিল্ড। আর তোর গিল্ড আমি কিভাবে থাকবো বল? তোর গিল্ডে তো সবগুলা বট, আর তুই তো নিজেই একটা বট, তোর গিল্ডে প্লেয়ার হবে না বট।
আচ্ছা
আর শুন, আমাদের গিল্ডে কত বড় বড় ইউটিউবাররা আছে, তুই তো এটা ভালো করে জানোস। আর তোরে কি বলবো গেম প্লের কথা ওদের।
ভাই শুন, যখন তোরে কেউ চিনতো না, তোরে কেউ ভালো গিল্ডে নিত না, আমি তখন তোরে আমার বিবিস গিল্ডে ঢুকাইছি। আর তারপর তুই ইউটিউব চ্যানেল খুইলা তোর নাম দিছিস বিডিএফ রাহিম ওয়াইটি, তুই কখনো নাম চেঞ্জ করস নাই। আমার গিল্ডে কোনো প্লেয়ার নাম চেঞ্জ করলে ওদের আমি জায়গা দেই না, কিন্তু আমি তোরে জায়গা দিছিলাম, আর তুই আমার সাথে কিনা বেইমানি করলি।
আরে রাখ রাখ তোর বালের ইউবি আর্মির গিল্ড, কত গিল্ড আইবো যাইবো বেটা, বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের মতো তোর কোনো গিল্ডই নাই।
আচ্ছা।
আর শুন, আজকে পর থেকে তুই আমাকে কখনো ইনভাইট this না, তা নাহলে তোকে আমি আনফ্রেন্ড করে দিব।
হ্যাঁ স্বার্থ পুরালে তো আনফ্রেন্ড করবি। যাই হোক, তুই বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে কেমনে গেলি?
আরে আমি গিল্ডে গেছি কেমনে মানে? আমার গেম প্লেয়ার কি তোর কোনো ধারণাই আছে? ইসকাপ আমাকে বলছে রাহিম তুমি আমার গিল্ডে চলে আসো।
আইসে রে হালাই কি কয়।
এই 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 তোর কি বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আয় আয় আয়, সাহস থাকলে তুই আয়, ওয়ান বি ওয়ান আয়।
আসো খেলবো, খেলা হবে।
ভাই তুই খেলবি আমার সাথে? তুই তো আমার সাথে অল টাইম সেভেন জিরো খা, আর তুই তো কখনোই আমার সাথে জিততেই পারস না, তুই আমার সাথে কি খেলবি রে ভাই?
তোরে তো আমি সেভেন জিরোতে বুইরা দিমু রে, আমি তো আগের রাহিম নাই।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো গাইস দেখতেই পারতেছো কাস্টমে কিন্তু ঢুকে গেছি। তো আমার কত হইতেছে গিয়া ভাই, ও বিডি সেভেন গিল্ডে ঢুকছে ভালো কথা, আমার গিল্ড থেকে বের হয়ে গেছে ওইটাও ভালো কথা, কিন্তু ও আমার গিল্ডের কেন অপমান করলো? আজকে তোরে আমি খাইছি ভাই, আজকে কাস্টমে নিয়ে ওরে এমন পিটানি পিটামো সারা জীবন মনে রাখবে। তো গাইস কাস্টমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, তোমরা ভিডিওটা সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো একটু না টেনে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে বন্ধুরা, আপনি ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান। আপনি পিএসএল, বিপিএল বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভাই তোমরা বিশ্বাস করবা না, ও আমার সাথে কাস্টম খেলে যে কত সেভেন জিরো খাইছে ওইটার হিসাব নাই। ভাই কত হইতেছে কি জানো, যে ও বিডি সেভেন গিল্ডে ঢুকছে ভালো কথা, আমি ওরে কিছুই বলতাম না, আমার গিল্ড থেকে কেন বের হইলি বা কেন কেন, কিন্তু ও আমার গিল্ডে অপমান করছে ভাই। উডপিকার মারাইতেছস, দাঁড়া এই লো।
ও ভাই ये क्या है?
ও আমার সাথে কি খেলবে ভাই, ওর কি কোনো টাইম আছে আমার সাথে খেলার? ওর নাকি গেম পেলে অনেক ভালো হয়ে গেছে, ওর ইটস কাব্য ওরে গিল্ডে ঢুকাইছে। আমি চাইলে কিন্তু গাইস ওর এই মুহূর্তে গিল্ডে থেকে কিক খাওয়াইতে পারি। তো তোমরা অনেকেই জানো গাইস এন্ড অনেকেই জানো না, বিডি সেভেন্টি ফয়সাল ভাই কিন্তু বিডি সেভেন্টি গিল্ডের অ্যাক্টিং লিডার, তার সাথে আমার কিন্তু ভাইয়ের মতো সম্পর্ক, আর সে কিন্তু আমার ডুও পার্টনার। তো আমি চাইলে আমার জন্য কিক দেওয়া ভাই ওরে কোনো ব্যাপারই না। ভাই তোমরা বিশ্বাস করবা না, ও যখন ইউটিউব চ্যানেলও খুলে নাই তখন আমি হচ্ছে কি ওরে আমার গিল্ডে নিছি, ঠিক আছে? ওরে কোনো ভালো গিল্ডে মানুষে ঢুকাইতো না, তখন আমি আমার বিবিএস গিল্ডে ঢুকাইছি। এন্ড ইউটিউব চ্যানেল আস্তে আস্তে খুললে ওরে মানুষের চেঞ্জ। আর আমার গিল্ডে থাইকেও কখনো ওর নাম চেঞ্জ করে নাই, আমারে বলতো যে আমার ইউটিউব চ্যানেলের নাম, তো প্লিজ ভাই আমারে বইলো না নাম চেঞ্জ করতে। আর ও এখন বিডি সেভেন্টি গিল্ডে কেমনে জানি ঢুকছে, ঢুইকা আমার গিল্ডে বলে ইউএফবি আর্মির কোনো টাইম নাই বিডি সেভেন্টি গিল্ডের কাছে। হ্যাঁ মানলাম ভাই টাইম নাই, কারণ ওই গিল্ডে ইটস কাব্য আছে, মিস্টার ট্রিপুলার অনেক বড় বড় ইউটিউবার আছে। তো তুমি কি ভুলে গেছো যখন তোমারে কেউ গিল্ডে ঢুকাইতো না তখন আমি তোমার এই ইউএফবি আর্মিতেই ঢুকাইছি, আর তুমি এই ইউএফবি আর্মিতেই ছিলা। যাই হোক ভাই, স্বার্থপররা কখনো কিছু মনে রাখে না, তো ব্যাপার না, তোমার এখন কাস্টমের মধ্যে আনছি, কাস্টমে পিটামু। ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি কিন্তু ওয়ান টেপ লাগতেছে না গাইস, পিছন দিক দিয়ে গিয়ে ইউএমপি দিয়ে ওরে মারবো। এন্ড ও কই ভাই? আরে ভাই কি রে ভাই, কি হলো, মাথা কাজ করতেছে না, এনিমি কই বুঝলাম না কাহিনী কি, এনিমি কোথায়? আচ্ছা কই রে ভাই, ও ওই তো সামনে আমার, আমি এনিমি দেখতেছি না ভাই, ঠিক আছে? এই যে বের হইছে এন্ড ভাই একষট্টির একটা হেডশট খাইছে। যাই হোক ওরে ইউএমপি দিয়ে মারবো গাইস, বেরো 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 এন্ড ভাই হেডশট।
ভাই ও আমার সাথে কি খেলবো ভাই, তোমরাই বলো আমার সাথে কি খেলবো, টাইম আছে নাকি? তো গাইস তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ওকে গাইস, তো আমরা কিন্তু দুই রাউন্ড জিতে গেছি এন্ড ও কিন্তু জিরো রাউন্ড। তো ম্যাচটা কিন্তু গাইস কাস্টমটা আমি পাঁচ রাউন্ডের বানাইছি, যে পাঁচ রাউন্ড জিতবে সেই কিন্তু উইন। তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা ওরে মারতে পারি কিনা। ওরে ভাই আমারে তো ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে, ঠিক আছে। তো দাঁড়াও তোমার আমি হেডশট দিতেছি। এন্ড ভাই কিরে ড্যামেজ খাইছে, মরে নাই মরে নাই রে, বটের গোরের বটরে লুকায় গেছে। আচ্ছা আমি ইয়ার ড্রপটা লুট করি এন্ড ইয়ার ড্রপটা লুট করার পর হইতেছি কি ওরে মারবো। এই তো রে ভাই সামনে এসে পড়ছিল, মুখের সামনে এসে পড়ছিল, আবার ওইদিকে গেছে গা। ওরে চান্দু এত দূরে গেছো তুমি, দাও সমস্যা নাই, তুমি তো আমার সামনে আসবা তাই না, সামনে আসলেই তোমারে মারবো। And jump and headshot.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভাই কি আর বলবো, কিছু বলার নাই, ঠিক আছে। তোমরা যদি বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ারদের সাথে কাস্টম ভার্সেস চাও তাহলে অবশ্যই কমেন্টে বইলো, আমি কিন্তু বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ারদের সাথে কাস্টম সারবো এন্ড কাস্টম খেলে ভিডিও আপলোড দিব, ঠিক আছে। তোমরা সবাই কমেন্টে বইলো যে করবো কি করবো না। তো যাই হোক গাইস আমি কিন্তু তিন রাউন্ড জিতে গেছি এন্ড আমি কিন্তু বারবার ইউএমপি এন্ড হচ্ছে গিয়ে এম এইটিন নিতেছি, কারণ ইউএমপি দিয়ে ভাই ভালো হেডশট লাগতেছে। তো ইউএমপি দিয়ে খেলা ট্রাই করতেছি ভাই, তোমরা জানো ইউএমপি দিয়ে কিন্তু ড্রাগ করলে হেডশট লাগে যায় এন্ড এমপি ফোরটি তো সেই লেভেলের হেডশট লাগে। তো এখন হচ্ছে গিয়ে ইউএমপি দিয়েই ওরে মারবো। তো দেখা যাক ও কিন্তু এই দিক দিয়ে আসতেছে গাইস, সামনে আসে এন্ড ওরে যাবো এন্ড গিয়ে হচ্ছে গিয়ে ডাইরেক্ট আমি রাশ দিব এন্ড রাশ দিয়ে কিন্তু ওরে মাইরা দিব। দেখতে পাচ্ছ ও কিন্তু আমার রাশ দিতেছে, বাপ রে বাপ কত সাহস দেখো প্লেয়ার। ওরে ভাই ওয়ান টেপ মারা ট্রাই করো, দাঁড়া ওয়ান টেপ তোমার পিছন দিয়ে বইরা দিব। এন্ড বাইরে ভাই ও খালি বারবার আসে আসে বইলা আসতেছে না, ঠিক আছে। গেল কোথায় পোলাটাই? যাই হোক one tap one tap one tap মারবো আমি ওরে, ওয়ান টেপ মারবো, দেখা যাক পারি কিনা। ওয়ান টেপ ডেজার্টের ওয়ান টেপ হবে নাকি ভাই? আরে ভাই ও কই ভাই, ও তো বের হইতেছে না, গেল কই? আচ্ছা এই দিক দিয়ে আসতেছে, গুইরা আসতেছে, তোর কিন্তু গুইরা এখন আমরা মারবো। এন্ড এই দিক দিয়ে কিন্তু আইসা পড়ছে এন্ড সামনে আইসা পড়ছে, আয় বেরো বেরো বেরো। আরে ভাই একশো খাইছে একশো দুই এর বাইরে ভাই, একশো দুই এর একশো খাইছে, মেডিকেট মারতেছো, দাঁড়াও দাঁড়াও বইটা দিতেছি। এন্ড ভাই আবারও প্যাক করে ফেলছে, সমস্যা নাই ভাই, বের তো হতেই হবে তোমাকে। দাঁড়াও এই যে আমি ইমোট মারতেছি এন্ড দেখো ভাই ইমোটটা কত জোস, একশো ডায়মন্ড দিয়ে কিন্তু বের করছি। ওরে ভাই সামনে এসে পড়ছিল একটুর জন্য বইরা দিছিল আমারে। এন্ড ভাই বের হইছে, যাই হোক ওরে কিন্তু মারবো, সমস্যা নাই গাইস, কোনো প্যারা নাই, মারতে কিন্তু আমরা পারবো। এন্ড সামনে আসছে এন্ড ড্যামেজ, আরে ভাই আমারে তো উল্টা ড্যামেজ দিয়ে দিল, I high রে আমার হেলথ নাই। আরে আরে ভাই হেলথ খাইয়ে দিছিল পুরাই, ঠিক আছে। যাই হোক গাইস এখন মেডিকিট করতে হবে তাড়াতাড়ি, দেখো হেলথের কিন্তু বারোটা বাজাই দিছে ভাই, তাড়াতাড়ি একটা মেডিকিট করি এন্ড মেডিকিট কইরা তারপর বার হইতেছি। ও কাহা পে হ্যাঁ, আচ্ছা এই দিক দিয়া, আচ্ছা এখন আসো ভাই, এখন হেডশট তুমি খাবাই খাবা। যাই হোক এই দিক দিয়ে আসতেছে এন্ড বেরো বেরো। আরে ভাই এত দূরেই দূরেই ঘুরে কে ভাই, ওয়ান টেপ তো মারতেই পারে না, ওয়ান টেপের জন্য ঘুরে। এন্ড ভাই ড্যামেজ দিছিলাম আবারও, এন্ড আবারও কিন্তু আমাদের হচ্ছে গিয়া শট লাগে নাই। যাই হোক এই দিক দিয়ে আসছে এন্ড ভাই শেষ।
शाबाश।
ভাই ওই আমার সাথে কি খেলবে ভাই, ওর কি কোনো টাইম আছে আমার সাথে খেলার ভাই? আল্লাহ জানে কেমনে বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে ঢুকছে ভাই, ঢুইকা কি প্রো প্লেয়ার হয়ে গেছে সে, বাপ নিতেছে আমার সাথে ভাই। দেখতেই পাচ্ছ চার রাউন্ডে কিন্তু হেডশট মারছি এন্ড এখানে কিন্তু আমি পাঁচ রাউন্ড জিতে গেছি। তো এই রাউন্ড কি গাইস ওটা দিয়ে দিব নাকি ভাবতেছি, ঠিক আছে? কারণ ভাই বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ার হারাইলে তো মান সম্মানের ব্যাপার থাকে, তাই না? তো যাই হোক ভাই, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, কম দামে ডায়মন্ড সেল করি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে। তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে হচ্ছে কি আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এন্ড আমার থেকে ডায়মন্ড নিও কিন্তু, ঠিক আছে? আর যদি এই ভিডিওটা তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে গাইস অবশ্যই একবার চেক দিবা ইউটিউব চ্যানেলে আইসা যে নাম্বার ঠিক আছে কিনা, কারণ অনেকে আমার ভিডিও ডাউনলোড করে সাইডা দেয় এন্ড ওইখানে ওদের নাম্বার বসাই দেয়, ঠিক আছে? তো তোমরা একবার চেক দিও, তারপর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো চলো গাইস, এখানে আমাদের লুট করা শেষ এন্ড ও দেখো ভাই আমার মারার চেষ্টা করতেছে এন্ড ও কিন্তু মারতে পারতেছে না। দেখো ভাই আমি কিন্তু এইভাবে ওর সামনে গিয়ে ঘুরবো এন্ড তারপরে কিন্তু আমার মারতে পারবো না। দেখো দাঁড়ায় আসছিলাম এন্ড তাও মারতে পারে নাই। এন্ড আবারও দেখো এই যে কিরে ভাই মার ভাই ওয়ান টেপ মার, আমি তো ঘুরতেছি, এই লো ইমোট মারি, আরে ভাই ইমোট মারতে পারতে ভাই মাইরাই দিল। এন্ড আমি চাইলে কিন্তু মারতে পারতাম, আমি গুলাল মাইরা দিছি কারণ ওর মইরা যাইতো আর একটা গুল্লি মারলে। তো ভাই চলো, ওরে কিন্তু অনেক চান্স দিছি, আর কিন্তু চান্স দিব না ভাই। এই রাউন্ডে কিন্তু করে হেডশট মাইরা আমি জিতে যাবো, কোনো ব্যাপারই না গাইস, ঠিক আছে? তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিও ভাই। লং ভিডিও থেকে তোমরা কেউ ভিডিও দেখে সাবস্ক্রাইবই করো না, খালি শর্টসে যারা দেখে তারাই সাবস্ক্রাইব করে। যাই হোক অনেক ড্যামেজ দিয়ে দিছি এন্ড রাশ দিলাম ভাই, এন্ড রাশ দিয়ে কিন্তু ওরে মারবো বেরো। আরে ভাই কি রে সর্বনাশ, আমার হেলথের কি করছে দেখো। ওকে গাইস আমার মেডিকিট কিন্তু করা শেষ এন্ড ভাই ও খালি ঘুরতেছে ওয়ান ট্যাপ মারার জন্য, ঠিক আছে? তো ওরে ওয়ান ট্যাপ মারার, আরে ভাই আমার কাছে তো ইউএসপি ভাই, ব্যাপার না ভাই, ওরে ইউএমপি দিয়েই মারবো। এন্ড ও কিন্তু আরে ভাই বারবার খালি ও আমার ড্যামেজ দিতেছে। যাই হোক ওরে এইবার মারতে হইবো ভাই, হেডশট মাইরে ওর। আয় রে ভাই খালি ঘুরাঘুরি করতেছিস কে, সামনে আয়, এই তো আসছিলি ভাই, আরেকটু সামনে আয়, আয় আয়। আরে ভাই আবার উপরে উঠে গেছে ভাই, কি ও বুঝলাম না, ও আমার খালি বারবার ঘুরাইতেছে ভাই। এই রাউন্ড মনে হয় হাইরা যাবো ভাই, আমি নিচে পড়ে গেছি না। আরে আল্লাহ উপর দিক দিয়ে আইসা পড়তেছে লাভ দিয়া। এইবার তো তুমি মরছো চান্দু। এন্ড ভাই রিকোয়েল হয়ে গেছে ভাই, গুলি গায়ে লাগতেছে না। এন্ড I high রে গাইস এই রাউন্ডটা কিন্তু রিয়েলি জিতে গেছে ভাই।
নেক্সট।
তো কাস্টম কিন্তু মাত্র চার রাউন্ডের ও দুই রাউন্ড জিতে গেছে ভাই। এক রাউন্ড তো আমি ফাইজলামি করে হাইরা গেছি, আরেক রাউন্ড ও বের করে ফেলছে। তো বুঝতেই পারতেছো ভাই এই রাউন্ড ওরে দেওয়াই যাইবো না। এই রাউন্ডে আমার যেমন উইন হইতে হবে ভাই, সিরিয়াসলি খেলা তারপর উইন হইতে হবে, তোর আর কোনো চান্স দেওয়া যাবে না। এন্ড ভাই হেডশট কি রে ভাই মরলো না কে রে ভাই, গুলিতে একটা হেডশট লাগছে, দুইটা লাগলে কিন্তু মেরে যাইতো। যাই হোক গাইস এইখানে হচ্ছে গিয়া ও লুকে আছে এন্ড আমি কিন্তু এখানে ভাই হেলথ তুল বাড়াই নিবো ভাই, আমার হেলথ কিন্তু কমায় দেয় বারবার। ও কি দিয়ে খেলতেছে বুঝি না, পঞ্চাশ ষাট করে ড্যামেজ দিয়ে দেয়। যাই হোক আচ্ছা ভাই এই দিক দিয়ে আয়, বের হো বের হো বের হো ভাই, তোর আজকে খাইছি ভাই, তুই আমার সাথে কি কাস্টম চ্যালেঞ্জ দেন। এন্ড ভাই আয় হাই রে আমার একটু জন্য মাইরা দিছিল ভাই, ওরে কিন্তু আমি ড্যামেজ দিছিলাম। এন্ড আমার হেলথ দেখো ভাই বিশে নিয়ে আইসা পড়ছিল। যাই হোক ভাই মেডিকিট করে ফেলি, এন্ড মেডিকিট করার পরে কিন্তু আমরা ওকে মারবো ভাই। দেখো ভাই কই থেকে ভাই আসছি, মাত্র বিশ হেলথ আসিল, প্রায় মাইরা দিছিল আমারে। যাই হোক চান্দু বের হো বের হো, তুই কোন দিক দিয়ে বের হবি, বের হ ভাই বের হো। বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ার বট, বের হো বের হো, তোরা আজকে খাইছি, বেরো বেরো বেরো, একবার বেরো ভাই, একবার বেরো, একবার বার হো তুই আজকে, বেরো বেরো। ইয়েস ভাই ইয়েস ভাই, কোনো টাইম আছে ভাই? দেখো ভাই বইটা দিছি, একদম উচিত শিক্ষা দিছি ভাই, কাস্টমার পিড়া সেই লেভেলে শান্তি লাগছে। আমার সাথে আমার সাথে বেইমানি ভাই, সেই শান্তি লাগতেছে ভাই। আমার গিল্ডের প্লেয়ারদেরকে বট বলে, আমার গিল্ড নিয়ে খারাপ কথা বলে, লেভেল নাই, এই নাই সেই নাই ভাই, নিজে শান্তি পাইছি ভাই ওর পিড়ে, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতেছো গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে না থাকলে। আর হ্যাঁ, বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ারদের সাথে যদি কাস্টম ভার্সেস চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখাবো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।